আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশ সরকার বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার অধীনস্থ টিসিবির টিকা গ্রহণের প্রক্রিয়া চালু করেছে, যেটার মাধ্যমে বাংলাদেশের প্রায় চার কোটি থেকে পাঁচ কোটি শিশুকে এই টিকার আওতায় আনা হবে। এখানে যে স্টেপগুলো বলা হয়েছে, প্রথম ধাপ অনলাইন নিবন্ধন, টিসিবি কর্মসূচিতে নিবন্ধন, টিকার কার্ড ডাউনলোড, টিকার কেন্দ্র গ্রহণ। এই চারটা ধাপ কিন্তু আপনি পূরণ করার মাধ্যমে টিকার কার্ড বা টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করতে পারবেন। এইখানে আমি আপনাদের জন্য যে বিষয়টা উল্লেখ করেছি থাম্বনেইলের মধ্যে ছিল এরকম একটু উল্লেখ্য এবং অন্যান্য বিষয় নিয়ে কন্টেন্টটা মূলত আমি জানি এই কন্টেন্টটা অ্যাভারেজ ভিউ হবে না আমার অন্যান্য কন্টেন্টের মতো, কারণ এখানে একটু অন্য ক্যাটাগরির ভিডিও নিয়ে আসলাম। প্রতিনিয়ত সামাজিক নিরাপত্তা কর্মসূচির ভিডিও বানিয়ে বানিয়ে আমার চ্যানেলের অডিয়েন্স বেস হয়ে গেছে সব ওই সামাজিক নিরাপত্তা কর্মসূচির ভাতাভোগীরাই। তো যাই হোক, আমি জানি না এটা হবে কিনা, তবে হেল্পফুল আমি মনে করি আপনাদের জন্য। ওকে, তো চলুন প্রথমে ভিডিওতে শুরু করা যাক মেইন টপিকটা। এখানে প্রথমে যাব আমি গুগলে। গুগলের হোম পেজ থেকে আমি যদি এখানে গুগল লিখে সার্চ দিই, তাহলে গুগলের হোম পেজ থেকে সরাসরি লিখবো টাইফয়েড রেজিস্ট্রেশন। টাইফয়েড রেজিস্ট্রেশন লেখার পর এখানে দেখুন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, এখানে একটা পেজ রয়েছে। এই পেজটাতে এখানে হোম পেজ রয়েছে। হোম পেজ থেকে আমাকে যেতে হবে নিবন্ধনে। নিবন্ধনে যাওয়ার পর তিনটা অপশন পাবো, মেনিনজাইটিস নিবন্ধন করুন, এইচপিভি নিবন্ধন করুন এবং টাইফয়েড নিবন্ধন করুন। আমি টাইফয়েড নিবন্ধনে চলে গেলাম। এরপর এখান থেকে আমাকে জন্ম তারিখ, জন্ম নিবন্ধনের সনদ নাম্বার, লিঙ্গ, ক্যাপচা কোড এবং এই চারটা ফর্ম পূরণ করতে হবে। প্রথমে বলে রাখি, জন্ম তারিখটা কিন্তু ভোটার জন্ম সনদের নাম্বারের সঙ্গে যাতে অ্যাটাচড থাকে এই বিষয়টা লক্ষ্য রাখবেন। সো এখান থেকে প্রথমে দিন দিয়ে দিলাম, এরপরে আমাকে মাস দিতে হবে, এরপরে দিতে হবে বছর। এখানে যারা শিশু বাচ্চা রয়েছেন এবং বাচ্চা বয়স থেকে শুরু করে যারা যাদের বয়স ক্লাস নাইন বা টেন পর্যন্ত যেটা হয়, চোদ্দো পনেরো ষোলো বছর পর্যন্ত এই নিবন্ধনের আওতায় আসতে পারবেন। এখানে জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নেওয়ার পর আমি এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিলাম। এরপর আমাকে ক্যাপচা দিতে হবে। ক্যাপচাটা একটু দেখে দিবেন, ভুল হলে কিন্তু আপনি এটা লগ ইন করতে পারবেন না। সো এখানে যাচাই করুন দিয়ে দিব। যাচাই করুন দেওয়ার পর দেখাচ্ছে আপনি ইতিমধ্যে নিবন্ধন, আপনি কি লগ ইন করতে চান? হ্যাঁ, আমি ওকে লগ ইন করতে চাই। গত ভিডিওতে আমি ট্রাই করেছিলাম, যে কারণে এই সমস্যাটা হয়েছিল। আমি এখান থেকে রিট্রাইভ করে আবার মোবাইল নাম্বারটা দিলাম, যেহেতু প্রথমবার ভিডিও করার সময় ভিডিওটা মিস হয়ে গিয়েছিল। আচ্ছা, এরপর আমাকে আবার ক্যাপচা কোড দিতে হবে। এত কিছু আপনাদের করতে হবে না, প্রথম স্টেপটা করলেই হবে। আমার এতটুকু করার কারণ হলো আমি এই যে নিবন্ধন করেছিলাম প্রথমে একবার, এই জন্য। আচ্ছা, ওকে, নিবন্ধন করার পর একটা ওটিপির মাধ্যমে আপনাকে এইরকম একটা ওয়েব পেজে নিয়ে আসবে। এখান থেকে সরাসরি আপনি কি করবেন, টাইফয়েড আর মেনিনজাইটিস কোনটা করবেন, এখান থেকে টাইফয়েডে চাপ দিন। টাইফয়েডে দেওয়ার পর এখানে দেখতে পারবেন টিকাদান প্রোগ্রাম টাইফয়েডের নিবন্ধন করুন, এখানে দিলাম। এখন দেখুন এখানে বলেছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী। আর একটা অপশন আছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছর বয়সী কম সকল শিশু। দুইটা অপশন আছে, আমি এখান থেকে এটা দিলাম। এখন আমাকে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিতে হবে। সো আমি এখান থেকে প্রথমে বিভাগ সিলেক্ট করে নিব, এরপরে সিলেক্ট করে নিতে হবে জেলা, এরপর উপজেলা, এরপরে ইউনিয়ন পরিষদ। এখন শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে এবং শ্রেণীতে অধ্যয়নরত শ্রেণী, আমি কোন শ্রেণীতে বর্তমানে আছি সেটা উল্লেখ করতে হবে। এটা হওয়ার পর যদি আপনার এখানে দেখেন যে শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনার কাছে যে শিক্ষা প্রতিষ্ঠান আছে না সেটা দিতে পারেন। ওকে, আমি এখানে সাবমিটে চাপ দেব। এখন দেওয়ার পর দেখুন চলে আসলো যে ভ্যাকসিনের কার্যক্রম আপনি সঠিকভাবে সম্পূর্ণ করেছেন। এখন আমাকে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করতে হবে এবং এখানে সনদ ডাউনলোড করা যাবে, একটা কার্ড একটা সনদ। আমি এখান থেকে এটা করলাম, টাইফয়েড কার্ডটা ডাউনলোড করলাম। এখানে পেজটাকে আমি সেভ দিলাম। দেন আমি যদি এখানে পেজটা ওপেন করি তাহলে দেখতে পারবো আমি কিন্তু এখানে সাকসেসফুলিভাবে টাইফয়েড টিকা কার্ড ডাউনলোড করে ফেলেছি। ওকে, এখন আমি এই পেজটাতে ব্যাক গেলাম, আবার এখানে আবার দেখা যাচ্ছে টাইফয়েড ভ্যাকসিনের সনদ। আমি যখন এখান থেকে টাইফয়েড কার্ডটা ডাউনলোড করে টিকা নিব তখন আমার সনদটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে এবং ওইটা আমি ব্যবহার করতে পারবো। That's it. এত সহজভাবে আপনি কিন্তু এই কাজটা সম্পূর্ণ করতে পারবেন যারা এটা করতে চাচ্ছিলেন। এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন। যদি আমার ভিডিওটা দেখেও আপনাদের মনে হয় যে কোথাও কোনো বুঝতে অসুবিধা হচ্ছে তাহলে কাইন্ডলি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আচ্ছা, ভিডিওর মধ্যে সম্পূর্ণ স্ক্রিনটা ব্লার করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে সরি। অ্যাকচুয়ালি ইউটিউবের কমিউনিটির মধ্যে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে ইনফরমেশন লিকেজ বা এই তথ্যগুলো যদি আমি দেখাই তাহলে এটা তাদের কমিউনিটিকে লঙ্ঘন করে, বিধায় আমি এই বিষয়টাকে ব্লার করে দিয়েছিলাম। এখন ভিডিওর স্পিচ এবং সামান্য যে ডিসপ্লের অংশটা দেখা যাচ্ছে, আপনারা যদি মনে করেন এতটুকু দেখে কাজ করতে পারবেন, আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের ট্রাইগুলো করেন। আর আমি চেষ্টা করব এই বিষয়টা যদি আপনারা বেশি মানুষ দেখেন বা অডিয়েন্স রিটেনশন ভালো পাই, আপনাদের রিফ্লেকশনের যদি আমি দেখি যে মতামত বা অন্যান্য বিষয়গুলো ভালো হচ্ছে, ভিডিওটার উপর রেসপন্স, তাহলে আমি এই ভিডিওটাকে আরও ভালোভাবে এডিট করে অন্য একটা বিষয় বা এই টপিকটার উপরেই সুন্দর করে আরও বিস্তারিত বিষয় তুলে ধরার চেষ্টা করব। তবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখতেছেন এবং এই পর্যন্ত দেখছেন যে আমি কথাগুলো বলতেছি এতটুকু দেখতেছেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সাথে রাখার জন্য বা সাথে থাকার জন্য আমি অনুরোধ করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।